Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, বাচ্চার বাবা এবং টিনুকে নিয়ে আমার এই ভিডিও। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আগের দিন কোনো রকম কোনো টিনুকে নিয়ে আমি ভিডিও দিইনি, তবে কি জানো তো, বলার মতো কোনো বিষয় যদি তার ভিডিও থেকে না পাই তাহলে শুধু শুধু তাকে নিয়ে কন্টেন্ট কেন করব। সেই কারণেই একদিন ভিডিও দিইনি, আবারও কিন্তু তোমাদের সামনে দিনের প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে, তাই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, মানে কি বলতো, কিছু মানুষ আছে দেখবে যাদের নিজস্ব কোনো ট্যালেন্ট নেই। দেখো, controversy করতে গেলেও কিন্তু ট্যালেন্টের প্রয়োজন। হ্যাঁ, শুধু মুখে ওই মিথ্যে মিথ্যে কিছু কথা আউড়ে গেলাম, তার কোনো রকম কোনো প্রমাণ দিতে পারলাম না। ঠিক যেমন এই যে যারা বড় বড় বুগলিস যাচ্ছিল না দুদিন আগে অবধিও, যে টিনুর ফ্ল্যাট নিয়ে নাকি মানে আমি মিথ্যে কথা বলছি বা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার মিথ্যে কথা বলছে, সেখানে তো আমি সুন্দরভাবে তোমাদেরকে টাইম মেনশন করে টিনুর বৌদি কি কি কথা বলছে সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার করে তোমাদের সামনে বলে দিয়েছি। দেখো, এই যে ভয়েসগুলো বের করতে সত্যি কথা বলতে এতটাও কিন্তু ভয়েসগুলো বের করা এতটাও কিন্তু ইজি না। একটা ভয়েসকে নয় নয় করেও দশ থেকে কুড়ি বার শুনে তবে কিন্তু সেই মানে ভয়েসটা কি অ্যাকচুয়ালি তারা বলছে, কি কথোপকথন হচ্ছে সেটা কিন্তু বের করতে হয়। কিন্তু কিছু মানুষ আছে সোজা সাপটা ভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে চায় এবং ভাবে অন্যদের মতো আমিও ওই জায়গাটা বা ওই রকম ভিউজ আর্ন করব। আসলে ওই যে দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে, নিজস্ব কোনো ট্যালেন্ট বা অকাত তো নেই। কিছু কিছু controversy ক্রিয়েটার বলতে দু তিনজন controversy ক্রিয়েটার আছে, তারা কিনা প্রতি মুহূর্তে এই ধরো বাচ্চার মানে টিনুর সত্যতা তুলে ধরার জন্য কয়েকজন controversy ক্রিয়েটার যেভাবে সমস্ত কিছু বলছে, তাদের কথাগুলোকে কাট কাট করে, বিশেষত আমার কথাগুলোকে কাট কাট করে, মানে আমি যদি পজিটিভটা বলি তারা নেগেটিভ বলছে, আমি যদি নেগেটিভটা বলি তারা পজিটিভ বলছে, মানে নিজস্ব কোনো ট্যালেন্ট নেই। এই দেখো, একটা দিন কোনো রকম কোনো ভিডিও দিইনি, তাদের তরফ থেকেও সেইভাবে কোনো রকম কোনো ভিডিও আসেনি। এবং ওই যে নিজে এতটাই নিজেকে মহান বা চালাক মনে করে কমেন্ট সেকশানে ঠিক মানুষকে এরকমভাবে জানান দিচ্ছে যে আসলে তার যদি আমি এইভাবে বলি তাহলে তারা যদি একটু ভয় পায়, মানে সত্যি মানে একজন controversy ক্রিয়েটার আর একজন controversy ক্রিয়েটারকে ভয় পাবে। এখানে ওয়াইটিতে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মা, মাসি, বাবা, মা সব এক করে দিচ্ছে, তার উপরে আইনকে পর্যন্ত বুড়ো আঙুল দেখাচ্ছে যে আইনের চিঠি পৌঁছে গেছে বাড়িতে, তারপরেও তারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে ছাড়ছে না, বন্ধ করছে না। সে যদি কেস দিয়ে থাকে এই পক্ষও কিন্তু একটা কেস ঠুকে দিচ্ছে। আর এখানে কোনসা একজন controversy ক্রিয়েটার এসেছে, তাকে নাকি আমাদের মতো controversy ক্রিয়েটার ভয় পেয়ে বলাটা বন্ধ করবে। কেন বন্ধ করব? কি কারণে বলাটা বন্ধ করব?
কারণ আমরা তো তার মতো কন্টেন্ট ওর মানে কন্টেন্ট চুরি করে ভিডিও করছি না। মানে আমি ধরো কোনো কথাটাকে বলছি টিনু আজকে ভাত খেয়েছে, সে বলছে না টিনু আজকে ভাত খায়নি, এই হচ্ছে তার কন্টেন্ট। বুঝতে পারছো তো? কোনো রকম কোনো কন্টেন্ট খুঁজতে পারে না, সেই গুণাগুণ তার মধ্যে নেই, অথচ পরের ভিউজ দেখে হিংসায় জ্বলে পুড়ে মরে। ভিউয়ার্সদেরকে জানানো হচ্ছে দেখো ওই আইডিটায় কত ভিউজ, স্ক্রিনশটগুলো প্রত্যেকটা রাখা আছে। মানে এরা যে কতটা নিজেদেরকে নিজেরাই খেলো করছে সবার সামনে, প্রত্যেকে কিন্তু বুঝতে পারছে। আর কি জানো তো বন্ধুরা, ভিউয়ার্সরাও কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু ভিডিও দেখে না, বাট কমেন্ট সেকশনটা চেক করে কমেন্টসগুলো নিয়ে এসে দিয়ে দেয় যে দেখো কি অবস্থা, দেখো এই মানুষটার কি অবস্থা দেখো। যাকে তাদের অকাত, তাদের ট্যালেন্ট ভিউয়ার্সরা নিজেরাই দেখতে পাচ্ছে, আর আমাদের কি বলার আছে? আর ভয়, এইরকম একটা মানুষকে ভয়। ওই যে বললাম না, আইনকে কেউ মানছে না, বুড়ো আঙুল দেখাচ্ছে, সেখানে এক controversy ক্রিয়েটার আর এক controversy ক্রিয়েটারকে নাকি ভয় পাবে, কিছু আজব কথা। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। আজকে টিনুর ভিডিও, মানে যেহেতু মানে ভিডিওটা কালকে টিনু দিয়েছে, আজকে আমি করছি, মানে আজকে আজকে আমি বলছি, আজকে এখনো পর্যন্ত ওর ভিডিও দেখিনি, অনেকটা সকালের দিকে ভিডিওটা করছি। তো টিনুর আজকের ভিডিও, আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে টিনু কিন্তু একদম দারুণ ছক্কা মেরে দিয়েছে, তাই তো? মানে গোড়াতেই গন্ডগোল, এবং এমনভাবে মানে ফোনটা নিয়ে থাম্বনেল দিয়েছে যে তোমাদের কিছু প্রশ্নের অ্যান্সার দিলাম। দেখো প্রশ্ন তো হাজারেরও আছে, প্রশ্ন হাজারো প্রশ্ন আছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে টিনু কেন এইভাবে একটা ব্র্যান্ড প্রমোশনকে এইরকম ভিডিওর আকারে দিল? মানে ওর কাছে কি ভিডিও করার মতো কোনো কিছু নেই? দেখো মা এবং মেয়ে বাড়িতে আছে বলে যে কোনো রকম কোনো কাজ বাজ নেই তা কিন্তু নয়। একটা সংসারে থাকতে গেলে, খেতে গেলে দুটো বাসনও মাজতে হবে, চারটে বাসনও মাজতে হবে, ঘরও ঝাড় দিতে হবে, ঘরও পুষতে হবে, সমস্ত কিছু। তাহলে এত ব্লগের অভাব পড়ছে কেন? মানে কন্টেন্টের এত অভাব পড়ছে কেন? কেন একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিওকে এইভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ইনকাম করতে হচ্ছে? সত্যি এর বেলায় না কিছু চা মানে কি বলবো, কিছু ডবল চোখওয়ালা মানুষ কিন্তু এইগুলো দেখতে পাবে না, কারণ কি তাদের কাছে খুব কচি বাচ্চা, তারা এরকম মানে দেখতেই করতেই পারে না এরকম, টিনু এরকম করতেই পারে না। ওই যে রণদীপ্ত বাবু ইউ আর রক, তারপর যখন রণদীপ্ত বাড়ি ইউ আর রক থেকে ফক হয়ে গেল, তখন কিন্তু সে হয়ে গেল চোর, জোচ্চোর, ধান্দাবাজ, উল্টো পাল্টা হয়ে গেল। তার আগে অবধি কিন্তু রণদীপ্ত বাবু ইউ আর রক ছিল। তো কথা হচ্ছে এই এই মানে এই দিক থেকে টিনু টাইটেল থাম্বনেল দিয়েছে এবং একটা চুলের একটা ব্র্যান্ড প্রমোশন করলো, সেটার উপরই দু একটা সিন দেখিয়ে একটা দশ মিনিটের ভিডিও দিয়ে একটা ডেকে কিন্তু কমপ্লিট করে দিল। তারপরেও কিন্তু তার প্রিয় কিছু controversy ক্রিয়েটারের কোনো বক্তব্য নেই। অথচ অপরদিকে বাচ্চার বাবা কেন গোলাপি রঙের পাঞ্জাবি পরলো? মানে আমরা তো সচরাচর জানি বিয়েতে লাল গোলাপি বিয়েতেই পরে, মানে বিয়েতে লাল রঙের পরবে, রিসেপশানে গোলাপি পরবে। বলি কি বাচ্চার বাবার তো বিয়ে নয়, বাচ্চার বাবা তো কোনো রিলেটিভের বিয়েতে গেছে, তাহলে গোলাপি রঙের কেন পাঞ্জাবি পরছে? তার মানে কিছু একটা ঘটনা আছে। আচ্ছা বাচ্চার বাবা ওখানে বৌদিকে নিয়ে গিয়ে চুপিসারে কাকু কাকিমার সম্মুখে, মানে কাকু কাকিমাকে সাথ সাক্ষী রেখে, হ্যাঁ, ওখানে বিয়েটা করে না করে নিল না তো? দেখো দেখো এটা আমার কথা নয়, কিছু মানুষের কথা, কিছু controversy ক্রিয়েটারদের কথা, তাদের কিছু কমেন্ট সেকশানে ভিউয়ার্সদের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরছি। আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু শুনেছিলাম যে এই বাচ্চার বাবা কিন্তু তারাপীঠে গিয়ে কিন্তু একবার বিয়ে করে নিয়েছিল, তাই তো? তারপর শুনেছিলাম তাদের হানিমুন হয়ে গিয়েছিল আরামবাগ রিসর্টে। তারপর আবার শুনেছিলাম বাচ্চার বাবার বাড়িতে নাকি এই ঝিউ থাকছিল কিছুদিন যাবৎ। মানে বিয়ে হয়ে, রিসেপশন হয়ে, হানিমুন হয়ে, বউ হয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে ফেললো, আবারও নতুন করে বাচ্চার বাবা বিয়ে করছে। মানে এই বিয়েটা কাকে করছে? মানে আমরা টিনুর দু দুটো বিয়ের ছবি দেখে ফেললাম, তারপরেও মানুষ বলে ওটা নাকি কোনো একটা তোমার গানের শ্যুট করা হয়েছিল। অথচ এইদিকে বাচ্চার বাবা শুধু গোলাপি পাঞ্জাবি পরাকে কেন্দ্র করে বাচ্চার বাবার আরও একটা বিয়ে দিয়ে দিল। মানে অদ্ভুত লাগে। ও ওই জন্যই বুঝি বাচ্চার বাবা তার একটা বন্ধুকে নিয়ে গেছে, মানে বরযাত্রী তো কাউকে না কাউকে নিয়ে যেতে হবে, ওই জন্যই বাচ্চার বাবা এই দিক থেকে তার বন্ধুটাকে নিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, মানে এত বয়স্ক একটা লোক, সে এখনো পর্যন্ত জানে না কোনটা ছাদনাতলা আর কোনটা সাজনাতলা, জানে না। দেখো আমার কাছে কথা হলো, মানুষ মাত্রই কিন্তু স্পেলিং এর ভুল হতে পারে, সেটা ভালোভাবেও তো ধরিয়ে দেওয়া যায়, তাই না? আজকে বাচ্চার বাবার গোলাপি পাঞ্জাবি পরাকে কেন্দ্র করে মানুষ কটাক্ষের সুরে বলছে যে নিজেরই মনে হয় লুকিয়ে একটা বিয়ে হচ্ছে, তাই এই গোলাপি পাঞ্জাবি। তাহলে দুদিন আগে যখন টিনুর মা এইরকম একটা ড্রেস পরে সুন্দরভাবে আমাদের সামনে রিলস ভিডিও দিল, শর্ট ভিডিও দিল, নিজের ছেলের বাড়ি ছেলে বৌমার অ্যানিভার্সারি পালন করলো, তখন যখন কিছু মানুষ তাও খারাপ কিছু বলেনি, বলেছে জিন্সের সাথে একটু লং কুর্তি পরতে পারতে। এবং এই কুট মানে টপটা যেহেতু টিনু তোমারও শ্বশুর বাড়িতে পরে যোগা করতো, এটা না মানে পরাটা কি খুব প্রয়োজন ছিল? মানুষ ভালোভাবে কিন্তু বুঝিয়ে বলেছে, কেউ কিন্তু কটাক্ষের সুরে বলেনি। কিন্তু এদিকে দেখো একটা পাঞ্জাবি যথেষ্ট সুন্দর দেখতে লাগছে গোলাপি রঙের পাঞ্জাবিটা, কিন্তু কেন গোলাপি রঙের পরবে? কারণ লাল, খয়েরি, গোলাপি এগুলো তো যাদের বিয়ে হয় তারাই পরে, তাহলে কেন বাচ্চার বাবা পরলো? আসলে কি কাকুর যে রিলেটিভ তার বিয়ের অন্তরালে বাচ্চার বাবা আবার নতুন করে বিয়ে করছে? তো মানে একটা মানুষের কতবার বিয়ে দেওয়া যায়, একটা মানুষের কতবার বিয়ে দেওয়া যায় ভাবলেও অবাক লাগে। যেই পরিবারে বারংবার বিয়ে করছে বারংবার বিয়ে করছে সেই পরিবার কিন্তু ধোয়া তুলসী পাতা সাধু। অথচ যেই পরিবারে একটা বিয়ে করার পর এখনো পর্যন্ত বিয়ের কোনো রকম ছবি, ভিডিও ফুটেজ কোনো কিছুই আমরা দেখতে পাইনি, সেই পরিবারটাকে একবার হানিমুন, একবার তোমার রিসেপশন, একবার বিয়ে হওয়ার পর আরও একবার কিন্তু বিয়ে করিয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছো এরা গল্পের গরু কিভাবে একদম গাছে চড়ায়, মানে গাছে মানে রকেটেও কিন্তু চড়িয়ে দেয়। দ্বিতীয়ত দেখো, মানুষের স্পেলিং কিন্তু ভুল হতেই পারে, ঠিক যেমন অমাবস্যার ভিডিও কি বললো, লোটো লোটো চকো পিক, লোটো চটো চটো পিক, এরকম কিছু একটা বলছে, লোটো চকো পাইকে লোটো চকো পিক, এরকম কিছু একটা বলছে। কিন্তু এটা হতেই পারে, সে যে চেষ্টা করেছে এটাই অনেক। মানুষ যে সমস্ত কিছু জানবে এমনটা নয়। দেখবে অনেক সময় অনেক মানুষ অনেক শিক্ষিত হয়েও কিন্তু ছোট্ট ছোট্ট স্পেলিংগুলো উচ্চারণ করতে পারে না। তা বলে যে সে শিক্ষিত নয় বা তা বলে যে সে স্কুলের গণ্ডিতেই যায়নি এমনটা কিন্তু নয়। অমাবস্যা চেষ্টা করেছে, বাট সে ঠিকঠাকভাবে উচ্চারণটা করতে পারেনি। কই এটা নিয়ে তো মানে কেউ কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা মানে কি বলবো একটা কটাক্ষের সুরে তাকে নিয়ে বলেনি, বলেছে কি বলেনি। এটাই হচ্ছে মানে ওই টিনুর ভিউয়ার্সদের মধ্যে আর এই বাচ্চার বাবার তরফে যে সমস্ত ভিউয়ার্স বা নিরপেক্ষ ক্রিয়েটার বা ভিউয়ার্সদের মধ্যে পার্থক্য, যে লোটো চটো পিক এরকম কিছু একটা বললো, লোটো চকো পাইকে এরকম কিছু একটা বললো, তো হতেই পারে ভুল, মানুষ মাত্র ভুল হতেই পারে। কিন্তু কেন একে এ কেন বাচ্চার বাবার একটা বিয়ে হয়ে পাঁচ বছরের সন্তানের বাবা হয়ে যাওয়ার পরেও কেন ছাদনাতলা না বলে সাজনাতলা বলবে? মানে মানুষ মাত্র ভুল হতে পারে না। মানে আমরা এক একজন এমন ভাব করি যেন আমরা সব দিক থেকে পারফেক্ট। সত্যি কি একটা মানুষ সব দিক থেকে পারফেক্ট হতে পারে বন্ধুরা? যাকে এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে আমরা প্রতিনিয়ত দেখছি যে টিনুর মা, টিনুর যে ভিডিও, তার মধ্যে কিন্তু টিনুর মায়ের ভিডিওতে টিনু কিন্তু কখনোই থাকছে না। চা করছি টিনুর আর আমার জন্য, অথচ টিনুকে টেবিলে চাটা দিয়েও কিন্তু টিনুর কোনো পাত্তা নেই। কারণ আমাকে একজন কমেন্টস করেছে টিনু নাকি কাজের জন্য প্রতিদিন বের হচ্ছে। দেখো একটা কমেন্টস, এই কমেন্টসের ওপরই ভিত্তি করে তো আমরা অনেক অনেক ভিডিও করি, প্লাস এগুলো কিন্তু সত্যও হয়। তবে আমরা কিন্তু কেউ স্ট্যাম্প মারি না, আমাদের কাছে সেই কমেন্টসটা আসে, সেটা নিয়ে আমরা তোমাদের সাথে জাস্ট শেয়ার করি, তাই তো? এইবার টিনু যেমন আজকে টাইটেল থাম্বনেলে একটা ক্লিকবেট খেলে দিল, এর বেলায় কিন্তু কোনো কারোর কোনো আপত্তি নেই। বিশেষত এই আছে না দুজন, বুঝতেই পারছো কাদের কথা বলছি, তাদের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, বরঞ্চ তারা হা হুস মানে হা হুতাশ করছে ভিউজ নেই বলে। অথচ আমরা যদি একটু টাইটেল থাম মানে টাইটেল থাম্বনেলে খেলে যদি একটু ভিডিওর মধ্যে বলি বা লিখি, উড়ি বাপরে জ্বলন, মানে জ্বলন বুড়ি তো জ্বলন বুড়ির মতোই একদম চিরবিরিয়ে ওঠে। কই আজকে তো প্রাণের প্রিয় বাচ্চা মেয়েটাকে বলতে পারলো না কি রে তুই একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিওর মানে কোয়েশ্চেন আনসার যদিও পুরোপুরি ঢপ দিল, ওর কমেন্ট সেকশন প্রতি মুহূর্তে কিন্তু আমরা চেক করি, তাই তো? ওর ওই ব্র্যান্ড নিয়ে একটা মানুষেরও কিন্তু একটা প্রশ্ন থাকে না যে তোমার চুল এত গজালো কি করে, তুমি কি ইউজ করো কি ইউজ করো, একদমই নয়। ও সম্পূর্ণ একটা ব্র্যান্ডকে কেন্দ্র করে একটা ব্লগের টাইটেল থাম্বনেল দেওয়া যায় বন্ধুরা। একটা ব্র্যান্ডকে কেন্দ্র করে একটা ভিডিও টাইটেল থাম্বনেল কখনো দেওয়া যায় না। ও যদি নর্মালি একটাও প্রশ্নের উত্তর দিত ব্লগ সম্পর্কিত, তবুও সেটাকে মেনে নিতাম, বাট সম্পূর্ণটাই কিন্তু ব্লগ নয়, সম্পূর্ণটা হচ্ছে ব্র্যান্ড প্রমোশনকে কেন্দ্র করে ও টাইটেল থাম্বনেলটা দিল। তাহলে এখানে ও কত বড় চিটিংবাজি করলো। আর এইভাবেই কিন্তু কিছু অন্ধ ক্রিয়েটার আর অন্ধ সাপোর্টার আছে, এইভাবেই কিন্তু এই ভিডিওগুলোকে চোখগুলো এরকম করে রাখে। আবার যখন আমাদের তরফ থেকে একটুখানি টাইটেল থাম্বনেল আমরা খেলি, তখন কিন্তু আমাদের দিকে চোখগুলো একদম বড় বড় করে চলে আসে, বড় বড় করে চলে আসে। আসলে কি জানো তো, এরা হচ্ছে মানে এরা না পা চাটতে খুব ভালোবাসে। আসলে আমরা তো এই পা চাটা জিনিসটা পারি না, যেই কারণে বাচ্চার বাবার সাথও কিন্তু আমরা বেশ কয়েক মাস আগে দিইনি, যখন তার ভিডিওতেও রহস্যমূলক কিছু জিনিস আমরা দেখতে পেয়েছিলাম। এরপর চলে আসি অমাবস্যার কর্মকাণ্ড। দেখো অমাবস্যা প্রচণ্ড আপসেট, মানে অ্যানিভার্সারি গেছে, কোনো রকম কোনো হাজবেন্ড ফুলের তোড়াও দেয়নি, তারপর তোমার বন্ধু বন্ধু বলে <clears throat> আদরও করেনি বা কেক কাটিংও হয়নি। তো সেই আফসোসটা প্রচণ্ড পরিমাণে রয়ে গেছে আমাদের অমাবস্যা কাকির, জানো তো। সেই কারণে মানে ছেলে বৌমার অ্যানিভার্সারিতে মেয়ে যে ফুলের তোড়াটা বা ফুলের বুফেটা দিয়েছিল সেটা নিয়েই কিন্তু সে এখন গান ডেডিকেট করছে। দেখো তোমরা সব controversy ক্রিয়েটাররা বলছো সাতাশ বছর অ্যানিভার্সারিতে সাতাশটা গোলাপ দিয়েছিল, এইবার উনত্রিশ বা তিরিশ যাই হোক কেন দেয়নি, এই দেখো আমাকে পাঠিয়েছে। মানে মানুষকে বোকা বানাবার জন্য। এই যে কিছুদিন আগে গিয়েছিল না দাদা বৌদির অ্যানিভার্সারিতে, তো সেই দাদা বৌদির অ্যানিভার্সারির যে ফুলের বুফেটা সেটা নিয়ে মানে রিলস আপলোড করেছে এবং সেটা বোঝাতে চাইছে মানুষকে যে দেখো আমাকেও কিন্তু ফুলের বুফে পাঠানো হয়েছে। এবং সেখানে দুটো স্যাড সং কিন্তু সেই রিলসটাতে শেয়ার করা হয়েছে, সেটা হচ্ছে ঝুটি কসমে তেরি ঝুটি বাদে তেরা। যাই হোক, গানের গলা একদম শুনতে যেও না, ভাবো কবিতা শুনছি। এই যে এরকম একটা সং দিয়েছে, আর একটা সং মনে হয় ও মেরা দিল ভি কিতনা বেচন হে ইয়ে প্যার তো তুমসে করতা হে। যাই হোক, চেষ্টা করলাম, ভাঙা গলা নিয়ে কখনো কি আর হয়, যার দ্বারাই যেটা হয় না তার চেষ্টা করাটাও বৃথা। বাট তোমাদের সামনে না বুঝলে, না বললে তোমরা বুঝবে কি করে। এই যে দুটো গান দিয়ে তার যে তোমার ইয়ে শেয়ার করা হয়েছে, একটা স্টোরি শেয়ার করা হয়েছে, এবং সেই সেম ওই তোমার নীল রঙের যে একটা যোগা পরা মেয়ে যোগা করছিল ওই ড্রেসটা এবং তার সাথে জিন্স। দেখো এর বেলায় কিন্তু কোনো মানুষের কোনো প্রশ্ন নেই যে কেন তুমি এটা পরছো বা কেন তুমি এই বয়সে এসে এটা পরে রিলস করছো। আচ্ছা আমার কাছে প্রশ্ন হলো, বাচ্চার বাবার থেকেও কি টিনুর মা কম বয়সী? মানে তার পরলে কোনো অসুবিধা নেই, তার শখ হতে পারে না যে সে জিন্স পরবে, সে টপ পরবে, অথচ বাচ্চার বাবার শখ গোলাপি রঙের পাঞ্জাবি পরলেই বিশাল বড় মানে ভুল করে ফেলে, বিশাল বড় একটা ক্রাইম করে ফেলে, নাকি দ্বিতীয় বিয়ের সুর বেজে যায় গো গোলাপি রঙের পাঞ্জাবি পরলে? প্লিজ ভিউয়ার্স একটু কমেন্টস করে জানিও তো, আর আমি পারলে থাম্বনেলে ছবিটা দিয়ে দেবো যে ভক্তি কাকু আমাদের অমাবস্যা দেবীকে কিন্তু গিফট পাঠিয়েছে, ফুলের তোড়া পাঠিয়েছে। আর এই ফুলের তোড়াটা কার দেওয়া ফুলের তোড়া? ছেলে বৌমার অ্যানিভার্সারিতে মেয়ে যে ফুলের তোড়াটা দিয়েছে সেই ফুলের তোড়া। মানে এরা কিছু কিছু ভিউয়ার্স এবং কিছু কিছু ক্রিয়েটার আছে যারা প্রতিটা মুহূর্তে কিন্তু প্রতিটা মুহূর্তে মানুষদের সামনে নিজেরাই মানে ধরা দিচ্ছে যে হ্যাঁ আমরা জেনে বুঝে টিনুকে সাপোর্ট করছি, টিনু যতই অন্যায় করুক তবু ওকে সাপোর্ট করবো, বাট বাচ্চার বাবাকে দমিয়ে রাখবো। কিন্তু দেখেছো আজকে বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়ির বউয়ের মুখ দেখিয়েছে, সিঁদুর দান থেকে মালা বদল থেকে প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠান দেখিয়েছে, প্লাস বিয়েটাকে যে তারা এনজয় করছে এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, কারণ মান সম্মান সমস্ত কিছু বজায় রয়েছে। কিন্তু টিনু বিয়ে বাড়ি গিয়ে বউয়ের মুখ দেখাতে পারছে না, রিলেটিভদের সামনে সেইভাবে নিজেকে নিয়ে আসতে পারছে না, প্লাস দ্বিতীয় দিন আসতে না আসতে সেখান থেকে চোরের মতো পালিয়ে আসতে বাধ্য হয়েছে যাতে ঠাম্মির মুখোমুখি না হতে হয়। তারপরেও কিন্তু কিছু ভিউয়ার্স টিনুকে পাল্লা দিয়ে ওপরে তুলছে। আজকে তোমরা নিশ্চয়ই দেখলে টিনুর ভিডিওতে অনেকেই কমেন্টস করেছে যে প্রথমটা দেখে মনে হচ্ছে যেন একটা বেগুন। দেখো হ্যাঁ, কোনো মানুষই কিন্তু শুধু শুধু মোটা হতে চায় না, ও নিশ্চয়ই শুধু শুধু মোটা হতে চায় না, বাট খাবার কন্ট্রোল প্লাস হচ্ছে ও যতটা খায় ততটা কিন্তু ও ওর শারীরিক পরিশ্রম করে না, যেই কারণে খাবারটা ওর শরীরে কিন্তু লেগে যায়। এই আমরাই দেখো, আমরাও কিন্তু যথেষ্ট হেলদি, আর আমরা তো সারাটা দিন বাড়ির কাজ করি, তারপরেও কিন্তু একটা মেয়ের বিয়ে হওয়ার পর হরমোনাল কিছু এমন বিষয় থাকে যার জন্য কিন্তু মানে চট করে রোগা হতে চায় না। কিন্তু টিনু তার মধ্যে এক্সট্রিম লেভেলে কেন মোটা হয়ে যাচ্ছে? কারণ কি, ও খায় আর শোয়। আমরা যেমন তবু সারাটা দিন সংসারের এ টু জেড কাজবাজ করছি, তাই কিছুটা একটা লিমিটের মধ্যে আছে, বাট ও সেই আনলিমিটেড মানে পর্যায়ে চলে যাচ্ছে এই কারণেই ওর খাওয়া আর শোয়া ছাড়া আর কোনো রকম কোনো কাজ নেই। এই যে দেখতে পাচ্ছ যে লুচি পরোটা খেলো, তার সাথে চানা খেলো, এবং তার আগের দিনও কিন্তু দুপুরবেলা ওই জন্মদিন উপলক্ষে চিকেন টিকেন এটা ওটা খেয়েছে। মানে খাওয়া শোয়া ছাড়া মা মেয়ের ভিডিওতে আর কিছুই নেই। মায়ের ভিডিওতে ঘর পুঁজলাম, ঘর ঝাঁট দিলাম, চা করলাম, চা বসলাম, বাসন মাজলাম, আকাশ বাতাস, এবং ওই দেখো পায়রা উঠছে, ওই দেখো রোদ উঠেছে, বেশ ঠান্ডা, ব্যাস ভিডিও এন্ড। আর মেয়ের ভিডিওতেও রান্না করলাম, ব্যাস এন্ড ভিডিও, আর কোনো রকম কোনো বিষয় নেই। আজকের ভিডিওটা দেখো, টাইটেল থাম্বনেলে খেললো, কোনো রকম কোনো অসুবিধা নেই, বাট একটা নোংরা মহিলা আছে যে কিনা কিছুদিন আগে টাইটেল থাম্বনেলে আমি দিয়েছিলাম বলে ওরি বাপরে সে কি কথা। তাহলে আজকে তোমাদের প্রশ্নের উত্তর দিলাম। কিসের প্রশ্ন, কে প্রশ্ন করেছে? একটা কম দেখাক দেখি কে প্রশ্ন করেছে, কে করেছে ওকে প্রশ্ন? কেউ করেনি। আর এই যে বলছি অমাবস্যা যে সবার সামনে ভোল খাওয়াতে চাইলো, ভক্তি কাকু নাকি মানে অমাবস্যাকে ফুলের তোড়া দিয়ে গিফট পাঠিয়েছে, মানে বুঝতে পারছো কোন দিক থেকে কোন দিকের মোড় ঘোরাতে চাইছে। আর একটা বিষয়, ও যে বলছিল না যে ও ওর জিনিসপত্র আনার সাথে সাথে নাকি তোমার এই জিনিসগুলোও আনছিল, তোমার বিজনেসের জিনিস, তোমাদের কি মনে হয় যে ও বিজনেসটা কন্টিনিউ করতে পারবে? এখনো পর্যন্ত কোনো জিনিস ও কন্টিনিউ করতে পেরেছে? দেখো ইউটিউব করার সাথে অনেক কিছু কিন্তু অপশান থাকে, যেহেতু মোটামুটি ও একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, তাই তো?
পাঞ্জাবের ডিজাইন সেটাও ঠিকঠাক করে শিখলো না। এই যে অনেকে বলেছিল পার্লারের কোর্স করতে, সেটাও শিখলো না। এই দিক থেকে ও ইউটিউবটাকেও কিন্তু সেইভাবে গুরুত্ব দিয়ে কিন্তু করে না, নচেত ওই ঘরটার মধ্যে থেকেও কিন্তু অনায়াসে নানান রকম কাজ দেখিয়ে কুড়ি মিনিটের ভিডিও কিন্তু এমনিই দেওয়া যায়, কিন্তু না, ওর তাতেও কিন্তু কার্পণ্যতা, মানে কিপটেমি। আর এই কিপটেমি করে আর যাই হোক নাই হোক, একদিন দুদিন তিন দিন এক বছর দু বছর তিন বছর বারো মাস বা দিনের পর দিন বা বছরের পর বছর কিন্তু মানুষকে বোকা বানানো যায় না। যেই কারণে দেখেছো যেই ভিউজ নিয়ে, মানে যেই টিনুর ভিউজ নিয়ে টিনুর থেকে বেশি তার কিছু ভিউয়ার্স, কিছু যেই দম্ভটা ছিল সেটা কোথায় গেল? ভিউজ তো ডাউন হয়ে গেছে না, প্রত্যেকেরই ভিউজ ডাউন হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমার মনে হয় যে এখন ডিভোর্সটা কমপ্লিট হয়ে যদি যায়, টিনুর গার্জেন হিসেবে অমাবস্যা বা ভক্তি যদি নিজেদের বুড়ো বয়সে এসে মনোমালিন্য মিটিয়ে যদি মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে একটা কোনো স্থায়ী ডিসিশান নেয়, তবেই কিন্তু টিনুর ভবিষ্যৎ হয়তো কোনো একটা জায়গায় স্থায়ী হবে। নচেত ভবিষ্যতে যে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে টিনুকে পড়তে হবে সে হয়তো টিনুর পুরো পরিবার বা টিনু কেউই এখন এই মুহূর্তে বুঝতে পারছে না। তবে হ্যাঁ, টিনুর কিছু নেগেটিভ ভিউয়ার্স তারাও কিন্তু টিনুকে ভালোবাসে, তাই তারা কিন্তু প্রতিটা মুহূর্তে বলে যে দিল্লিতে গিয়ে হয়তো ছ্যাবলামোটা কমেছে, বাট ওর যে একটা ভিডিওর প্রতি যে একটা এখানে এলে যে প্রতিনিয়ত ভিডিও দেয় ওখানে কিন্তু সেটা নেই। আগের বার ছিল, এবারে কিন্তু নেই। এত লুকোচাপি, মানে বন্ধুরা এখানেই তো মানুষের মনের মধ্যে অনেক সন্দেহ তৈরি হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মানে ওর ভিডিও টাইটেল দেখে মানুষ আজকে এরকম দৌড়ে দৌড়ে গেছে, আর যখনই গিয়ে দেখেছে যে এ বাবা এ তো এই প্রমোশনাল ভিডিওর অ্যান্সার দিচ্ছে, তখন কিন্তু দেখেছে, দেখে না কিছু ওর পাঁচাটা ভিউয়ার্স নেগেটিভ কমেন্ট করেনি, শুধুমাত্র ওই নোং মানে লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে এসছে। ভাবলেও অবাক লাগে, এরা আবার ওই বাচ্চার বাবার পাঞ্জাবির কালার, তারপরে ছাদনাতলাকে ছাদনাতলা বলছে, তারপরে কেন নিজের মনে হচ্ছে যেন এমন বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করছে যেন হচ্ছে নিজের রিলেটিভের বিয়ে। মানে টিনু যে সমস্ত বিয়ে বাড়িতে যায় সেটাতে মাতামাতি করলে কোনো প্রবলেম নেই, হতেই পারে রিলেটিভ। আরে রিলেটিভ বাড়ি দুটো অবধি ঘুমাতেই পারে, এটা কি আর শ্বশুর বাড়ি? অথচ বাচ্চার বাবা বিয়ে বাড়িতে গিয়ে একটু এনজয় করছে বা আনন্দ করছে, কিছু মানুষের জ্বলন ঠিক এমনটাই যে যেন মনে হচ্ছে একবারে নিজের বাড়ির বিয়ে বাড়ি। আরে অনেক সময় নিজের মানুষের থেকেও কিন্তু তোমার চেনা পরিচিতি যারা থাকে তারা কিন্তু বেশি প্রিয় হয়, তারা কিন্তু বেশি আপনজন হয়, তাই তো বন্ধুরা? ঠিক যেমন টিনুর কাছে নিজের পেটের জন্ম দেওয়া সন্তানের থেকেও পরকীয়া করা পরপুরুষের হাতটা বেটার অপশান বলে মনে হয়েছিল, তাই না বন্ধুরা? যাকে চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।